আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ গান এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এখানে তোমরা তোমাদের সাবজেক্ট রিলেটেড ভিডিওগুলো কিন্তু পর্যায়ক্রমে পেয়ে যাবে, অনুশীলনী সমাধান সহ, এছাড়াও সকল প্রকার ছকপূরণ সহ। তো চলো দেখা যাক আজকে আমরা কিভাবে এই টপিকটা নিয়ে আলোচনা করি তা দেখা যাক। দেখো এখানে লিখেছে আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে এখানে কিছু কথা লিখেছেন, চলো আমরা এটা আগে পড়ি, কেমন? দেখো এখানে লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের সেরা কবি। বাংলা সাহিত্যের একজন সেরা কবিকে রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি কবিতা, গান, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক সহ সাহিত্যের প্রায় সবখানেই, সব শাখাতেই তার অবদান রেখেছেন, তাই না? মানে এই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু কবিতা লিখেছেন, গান লিখেছেন, গল্প, উপন্যাস, প্রবন্ধ লিখেছেন, নাটক সহ অনেক সাহিত্য তিনি রচনা করেছেন। সব জায়গায় তার ব্যাপক অবদান কিন্তু আমরা দেখতে পাই। আচ্ছা দেখো এখানে কি বলেছে, গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ 1913 সালে নোবেল পুরস্কার পান। তাহলে গীতাঞ্জলি এই কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে প্রথম কি নোবেল পুরস্কার পান, ঠিক আছে। তার লেখা আমার সোনার বাংলা গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আমরা সবাই তো জানি আমাদের জাতীয় সঙ্গীত কোনটা, আমার সোনার বাংলা, তাই না? কিন্তু কে লিখেছে জানো? এটা কিন্তু লিখেছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা অনেকেই এটা জেনে থাকবে, তাই না? তোমাদের পড়ার জন্য নিচে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান দেওয়া হলো। গানটি তার রাজা নাটক থেকে নেওয়া হয়েছে। এই যে হচ্ছে গান, এই গানটা কিন্তু আমরা সবাই জানি, তাই না? এই গানটা আমাদের সবারই অনেক ফেভারিট আর অনেক পরিচিত একটা গান। কি? আমরা সবাই রাজা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে চলো আমরা এই গানটা বলার চেষ্টা করি, ঠিক আছে? আমি তো গাইতে পারবো না, তবে আমি তোমাদের বলতে পারবো, ঠিক আছে? দেখো, আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। ঠিক আছে, আমরা সবাই রাজা মানে আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, মানে আমরাই রাজা, আমাদের রাজত্বের কারা রাজা? আমরাই রাজা। সুতরাং আমাদেরই রাজার রাজত্বে আমরাই রাজা। ঠিক আছে, যদি আমাদের রাজার যদি রাজত্বটা আমাদেরই না হয় আর সেই রাজত্বের রাজা যদি আমরাই না হই, তাহলে আর রাজার সাথে আমরা কিভাবে মিলব? ঠিক আছে, কি জন্যে মিলব? সেই জন্য আমরা সবাই রাজা আমাদের রাজত্বে, এই জন্যেই আমরা তাহলে কি, তাহলে আমরা রাজার সাথে সুন্দরভাবে মিলতে পারবো, মিশতে পারবো। ঠিক আছে, আমরা সবাই রাজা। তারপরে দেখো কি বলেছে, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চলি। যেহেতু দেখো এখানে প্রথম লাইনে বলে দিয়েছে যে আমাদেরই রাজত্ব, আমরাই রাজা, আমরাই সবার রাজা। হ্যাঁ, মানে আমরা নিজেরাই নিজেদের রাজা, আমরা রাজা, আবার অন্যের কাছেও আমরা রাজা, আমাদের কাছেও অন্যেরা রাজা। যেহেতু এরকম সবাই সবার রাজা, হ্যাঁ, যার যার মতো সে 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 রাজা, আবার সবাই সবার কাছে রাজা। সেহেতু কি বলছে দেখো, যা খুশি তাই তারা করতে পারে, যা খুশি তাই কিন্তু আমরা করতে পারি, তাই না? যা কিছু তাই করি তবু তার খুশিতেই চলি, মানে যা কিছু তাই করি কিন্তু তার খুশিতেই চলি, মানে যা কিছু তাই করলেও কি করি, নিজেদের একটা সীমাবদ্ধতার মধ্যে নিজেরাই থাকি। হ্যাঁ, কারোর বাধ্যবাধকতায় না, নিজেদের বিবেক, ঠিক আছে, নিজেদের মূল্যবোধ, নিজেদের চিন্তা ভাবনা থেকেই কি করি, নিজেরাই আবার সংযত হয়ে চলার চেষ্টা করি, তাই না? এই বিষয়টা এখানে বোঝানো হয়েছে। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে। কি বলেছে? আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে। তাহলে এখানে কি বলেছে? নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। এখানে বলেছে যে <clears throat> আমরা রাজার যে কর্মকাণ্ড, রাজার যে রাজ কার্য পরিচালনা, তাই না, অনেক বড় দায় দায়িত্ব, এই সমস্ত বিষয়ের মধ্যে কিন্তু আমরা তার দাসত্ব যে, হ্যাঁ, রাজারা তো দাসত্ব নিয়েই থাকে, তাই না, প্রজাদেরকে দাস মনে করে, তাই না? কিন্তু এই রাজত্বে কি হয়েছে, এই রাজত্বে, এই রাজার রাজত্বে, এই রাজাদের রাজত্বে কিন্তু কোনো দাসত্ব নেই, তাই না? রাজার যে একটা ত্রাস, আমরা তো জানি রাজা, রাজদরবার, ঠিক আছে, রাজকীয় বিষয়, এগুলো কিন্তু একটা অনেক সময় একটা নেগেটিভ অর্থেও কিন্তু আমরা দেখি, তাই না? রাজাদের যে শাসন, হ্যাঁ, যে রাজাদের একটা ইয়ে আছে, একটা মেজাজ, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু এই রাজত্বে নেই, ঠিক আছে? এই যে মানে এখানে কিন্তু আমরা কি রাজার দাস নই, তার দাসত্ব আমরা করছি না, রাজারও আমাদের প্রতি, অর্থাৎ আমরা ধরো নিজেরাই রাজা যেহেতু আবার নিজেরাই প্রজাও হচ্ছি, আর তাহলে কি আমরা কিন্তু কারোর দাসত্বেও নেই, আবার রাজা যে আমাদের উপরে যে একটা ত্রাস সৃষ্টি করবে, হ্যাঁ, যে একটা ভয় সৃষ্টি করবে, একটা ভীতি সৃষ্টি করবে, সেটাও কিন্তু নেই, ঠিক আছে? সুতরাং কোনো ভয়ও নেই, ত্রাসও নেই, আবার দাসত্বও নেই, ঠিক আছে? দাস দাসীরও কোনো ব্যাপার নেই। তাহলে কি দেখো এখানে রাজাও আছে, রাজত্বও আছে, কিন্তু নেই কি? নেই হচ্ছে কোনো খারাপ কোনো কিছু, তাই না? কোনো নেগেটিভ কোনো কিছু নেই, হ্যাঁ, যা আছে সবই পজিটিভ, মানে যা আছে সবই ভালো লাগা, আনন্দ, তাই না? এই বিষয়গুলো এখানে বোঝানো হয়েছে। আচ্ছা, তারপর কি বলেছে? রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। আচ্ছা, এখানে কি বলেছে? রাজা সবারে দেন মান, মানে যদি তুমি একজনকে শ্রদ্ধা করো, তুমি যদি একজনকে সম্মান করে কথা বলো, তাহলে কিন্তু সেই ব্যক্তিও তোমার সাথে সম্মানের সঙ্গে কথা বলবে, এটাই কিন্তু উচিত, তাই না? তো দেখো এটা কিন্তু অনেক সময় দেখা যায় না, মানে বর্তমান প্রেক্ষাপটে কিন্তু এইগুলো আসলে খুব একটা দেখা যায় না। যতই তুমি একজনকে সম্মান দিয়ে কথা বলো না কেন, অনেকেই কিন্তু আছে তোমার সে সম্মানটা সে হচ্ছে রক্ষা করে না, তাই না? তো এখানে কি এই রাজ্যে কি হয়? এই রাজ্যে হয় রাজা সবাইকেই সম্মান করেন, হ্যাঁ, রাজা তার রাজত্বে সবাইকে সম্মান করে, যার জন্যে সবাই রাজার সম্মানটা আবার রাজাকে ফিরিয়েও দেয়, মানে সবাই রাজাকে আবার সম্মানিত করে, ঠিক আছে? তার মানে রাজা সম্মান পান এবং রাজা অন্যকেও সম্মান দেন, তাই না? তারপরে দেখো, মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, মানে এখানে কি বুঝিয়েছে? মানে রাজার যে একটা রাজার যে একটা দম্ভ, রাজার যে একটা পাওয়ার, সেই পাওয়ার খাটিয়ে যে তার প্রজাদেরকে একটা কি বলে দাবিয়ে রাখা, হ্যাঁ, বা শোষণ করা, হ্যাঁ, এই শোষণ রাজা করেনি, মানে এই রাজত্বে রাজা কোনো শোষণ করে না, ঠিক আছে? মানে দাবিয়ে রাখে না, শোষণ করে না, নির্যাতন করে না, হ্যাঁ, কোনো প্রকার কোনো কিছু চাপিয়ে দেয় না, ঠিক আছে? অর্থাৎ রাজা নিজে সৎ, নিজে সত্যের সঙ্গে থাকে, নিজে সৎ থেকে নিজে সত্যের সঙ্গে থেকে প্রজাদের সাথেও সুন্দর সাবলীল ব্যবহার করে, ঠিক আছে? যুক্তিসঙ্গত কথা বলে, যুক্তিসঙ্গতভাবে প্রজাদের সাথে মিশে, ঠিক আছে? মানে প্রজাদেরকে পরিচালনা করে। এই বিষয়টা এখানে বোঝানো হয়েছে। তারপরে কি বলেছে? আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মানে কি, এই যে যেহেতু আমরাই রাজা আমরাই প্রজা, তাই না? আবার আমাদেরই রাজত্ব, আমরাই রাজ কার্য সম্পাদন করছি যেহেতু, সেহেতু কি বলছে এখানে? আমরা চলবো আপন মতে, মানে কি আমরা নিজেরাই চলবো নিজেদের মতো, হ্যাঁ, কিন্তু শেষমেশ কি হবে? শেষমেশ দেখা যাবে যে আমরা রাজার মতোই চলছি, তাই না? রাজা যেমন করে চলতে বলছে আমরা তেমন করে চলছি, কিন্তু এখানে আমরা নিজেদের মত অনুযায়ী চলছি, তাই না? নিজেদের মত অনুযায়ী চলছি। অর্থাৎ এখানে কি বুঝিয়েছে? রাজা কখনোই তার প্রজাদেরকে কোনো কিছুর জন্য চাপিয়ে দেয় না, তাই না? কোনো কিছুর জন্য চাপিয়ে দেয় না। যেহেতু রাজা তার প্রজাদের উপরে কোনো কিছুর জন্য চাপিয়ে দেয় না, সেহেতু কি হয়, প্রজারা ঠিক রাজা যেমনটা চায়, হ্যাঁ, রাজার রাজকার্য পরিচালনার জন্য, রাজার শাসন পরিচালনার জন্য যেমন যেমন প্রয়োজন, প্রজারা নিজেদের থেকেই তেমন তেমন করেই চলতে চলতে শিখে গেছে বা চলতে পারে, ঠিক আছে, চলছে। এই জন্য কি বলেছে দেখো, শেষে মিলব তারই পথে, মানে রাজা আমাদের উপরে কোনো কিছু চাপিয়ে দেয় না, কিন্তু আমরা ঠিকই রাজার ইচ্ছা মতোই চলছি, তাই না? রাজা যেভাবে চললে পারে তার রাজার রাজত্ব সুন্দরভাবে পরিচালিত হবে, আমরা সেভাবেই চলছি, তাই না? আচ্ছা, মোরা মরব না কেউ বিফলতার বিষম আবর্তে। এখানে কি বলেছে? মোরা মরব না কেউ বিফলতার বিষম আবর্তে। এই যে রাজা রাজকার্য পরিচালনা করছে, যে রাজত্বটা চলছে, হ্যাঁ, এই রাজত্ব চলতে গিয়ে দেখা যাচ্ছে অনেক সময় অনেক বাধা বিপত্তি আসতে পারে। বাধা বিপত্তির ফলে দেখা যাচ্ছে একটা কাজ করতে করতে হঠাৎ করেই সে কাজটা ভালো না হয়ে খারাপ হয়ে যেতে পারে। তার জন্য কি এখানে রাজত্ব থেমে থাকবে? তার জন্য কি প্রজারা থেমে থাকবে? তার জন্য কি রাজা হতাশ হয়ে যাবে? না, রাজা মোটেই হতাশ হবে না। রাজা আবার দ্বিগুণ উদ্দীপনা নিয়ে নতুন করে সুন্দর করে তার রাজকার্য পরিচালনা করবে, ঠিক আছে? মানে এখানে রাজা যদি বিফলতাও আসে, রাজার যদি বিফলতাও আসে রাজকার্য পরিচালনার ক্ষেত্রে, সেক্ষেত্রেও রাজা কি করবে না, রাজা বিষম আবর্তে, মানে কখনোই নিজেকে দুর্বল ভাববে না, ঠিক আছে? দুর্বল ভাববে না, সে তার আপন মনে উদ্দীপনার সাথে নিজের কাজ কাজকর্ম বা কর্মকাণ্ড পরিচালনা করে যাবে, ঠিক আছে? এই বিষয়টা এখানে বোঝানো হয়েছে। এই তো নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা, তাই না? তো এই গানটা কিন্তু অনেক মজার। এই গানটা মূলত বোঝানো হয়েছে যে কি করতে হবে, আমাদেরকে আমাদের নিজেদের মতো করে বাঁচতে দিতে হবে, ঠিক আছে? আমাদেরকে কিন্তু কোনো কঠিন নিয়মের বেড়াজালে বেঁধে রাখলে চলবে না, ঠিক আছে? আমাদের মানসিক বিকাশের জন্য আমাদেরকে উন্মুক্ত করে দিতে হবে, ঠিক আছে? তাহলেই আমরা সুন্দর করে নিজেরা বাঁচতে পারবো এবং দেশ ও জাতিকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, তাই না? এই বিষয়টা এখানে বোঝানো হয়েছে। আচ্ছা দেখো, এখানে কিছু শব্দ অর্থ আছে, আমরা শব্দ অর্থগুলো পড়ে নিই। দেখো, চড়ি, চড়ি অর্থ কি? ঘুরে বেড়াই। ত্রাস, ত্রাস অর্থ হচ্ছে ভয়। দাসত্ব, দাসত্ব অর্থ পরাধীনতা। বিফলতা, বিফলতা অর্থ ব্যর্থতা। তারপরে বিষম আবর্তে মানে ভীষণ ঘূর্ণিপাক। তারপরে মোদের মানে আমাদের। রাজত্ব, রাজত্ব মানে রাজ্য। শোনে মানে সাথে। সত্য মানে অধিকার, ঠিক আছে? আচ্ছা, গান গাই। শিক্ষকের নির্দেশ অনুযায়ী আমরা সবাই রাজা গানটি সবাই মিলে গাও। আচ্ছা, তো আমরা তো গানটা মোটামুটি এখানে গাইতে পারলাম না, কিন্তু আমরা পড়েছি, তাই না? এটা তোমরা কিন্তু স্কুলে তোমার বন্ধুদের সাথে বা সহপাঠীদের সাথে কিন্তু এটা গাইতে পারো, অনেক সুন্দর। আচ্ছা, তারপর কি বলেছে দেখো, গান বুঝি। উপরের গানে কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। আচ্ছা, এই প্রশ্ন উত্তর এই পর্বটা কিন্তু আমরা আগের কবিতাগুলোতেও দেখেছি। তো চলো আমরা প্রশ্নগুলো একটু দেখে আসি এবং সেগুলোর অ্যান্সারগুলোও দেখে আসি, ঠিক আছে? আমি যে প্রশ্নগুলো এখানে তৈরি করি, সেই প্রশ্নের বাইরেও তোমাদের যদি কোনো প্রশ্ন নিজেরা যদি এখানে তৈরি করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। তোমাদের প্রশ্ন আমার প্রশ্ন মিলিয়ে, ঠিক আছে, তোমরা কিন্তু আরও অনেকগুলো প্রশ্ন বের করে ফেলতে পারবে। তো চলো দেখি আমরা এখানে প্রশ্নগুলো কি তৈরি করেছি, তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আমরা সবাই রাজা রবীন্দ্রনাথ ঠাকুর। এক নম্বর প্রশ্নটা হচ্ছে, এভাবে আমরা লিখতে পারি যে আমরা সবাই রাজা বলতে এখানে কাদের কথা বোঝানো হয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে একটু প্রবলেম হয়েছে, আমি এটা ইয়া করে দিই। আমরা সবাই রাজা বলতে এখানে কাদের কথা বোঝানো হয়েছে? আচ্ছা, উত্তর, এখানে একটি সমগ্র জাতিকে বোঝানো হয়েছে, ঠিক আছে, এখানে একটি সমগ্র জাতিকে বোঝানো হয়েছে। তারপর কি বলেছে দেখো, আমরা সবাই রাজা বলতে আমরা সবাই রাজা এখানে একটা সমস্যা হয়েছে, একটু ঠিক করে দিচ্ছি। আমরা সবাই রাজা, এটি একটি ছড়া, গান না কবিতা? আমরা সবাই রাজা, এটি একটি ছড়া নাকি গান না কবিতা? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গান। ঠিক আছে, উত্তর হবে এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গান। আচ্ছা, তারপরে কি, গান এবং কবিতার মধ্যে পার্থক্য কি? গান এবং কবিতার মধ্যে পার্থক্য কি? গান সুর করে, উত্তর, গান সুর করে গাইতে হয় আর কবিতা আবৃত্তি করতে হয়। এটাই হচ্ছে গান ও কবিতার মধ্যে পার্থক্য। ঠিক আছে, এছাড়া আরও কিছু পার্থক্য আছে, আমি সংক্ষেপে উত্তরটা দিলাম, তোমরা চাইলে আরও কিছু এখানে অ্যাড করতে পারো। ঠিক আছে, আচ্ছা, তারপরে দেখো কি বলেছে এখানে, এই গানের রাজার কি কি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে? এই গানের রাজার কি কি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে? উত্তর, এখানে রাজা কোনো মিথ্যার আশ্রয় নেয় না। এখানে রাজা কোনো মিথ্যার আশ্রয় নেয় না, অর্থাৎ রাজা কিন্তু কোনো মিথ্যা কথা বলে না। তারপরে অসত্যের আশ্রয়ে প্রজাদের দমন করে না। অসত্যের আশ্রয়ে প্রজাদের কি করে না? দমন করে না। তারপরে বিফলতায়, এখানে অন্তস্থ হবে, অন্তস্থ জ হয়ে গেছে সম্ভবত, তোমরা এটা ঠিক করে নিও কেমন। এখানে কি বলেছে, বিফলতায় রাজা হতাশ হয়ে পড়ে না, একে অন্যতে সম্মান ও শ্রদ্ধা করে থাকে। একে অন্যতে সম্মান ও শ্রদ্ধা করে থাকে, মানে এখানে সবাই সবাইকে কি সম্মান করে। ঠিক আছে, আচ্ছা, এই গানে কবি কোন বিষয়টি তুলে ধরেছেন? উত্তর, এখানে আমাদের জীবনের চলার পথে কোন কোন বিষয়গুলো লক্ষ্য করা উচিত তা তুলে ধরা হয়েছে। তারপরে আর কি বলেছে দেখো, আমাদের কল্পনা ও জীবনী শক্তি কেমন হওয়া উচিত, আমাদের কোন পথে, এখানে হবে কোন পথে চলা উচিত। ঠিক আছে, এখানে একটু মিসিং হয়ে গেছে, তোমরা আমি বলে দিচ্ছি, লিখে নাও যে কোন পথে চলা উচিত, তারপরে কোন রাজাকে আমাদের অনুসরণ করা উচিত, হ্যাঁ, কি ধরনের গুণাবলী আমাদের মধ্যে ধারণ করা উচিত, এই বিষয়গুলোই কবি তার গানের মধ্যে সুন্দরভাবে তুলে ধরেছেন। ঠিক আছে, আচ্ছা, এরপরে আসো দেখি কি বলেছে। এরপর বলেছে যে বুঝে লেখি, আমরা সবাই রাজা গানটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। আচ্ছা, তো চলো দেখি আমরা কি লিখতে পেরেছি, আমরা দেখি। হ্যাঁ, দেখো আমি এখানে লিখেছি বুঝে লিখি। আচ্ছা, এই গানটিতে কবি আমাদের স্বাধীনতার অধিকার নিয়ে কথা বলেছেন, তাই না? এখানে কি বলেছেন? আমাদের স্বাধীনতার অধিকার নিয়ে কথা বলেছেন। তার মানে কি, আমরা এই কবিতা পড়ে বুঝলাম যে আমাদেরকে কিভাবে আমাদের নিজেদের স্বাধীনতা মানে এখানে হচ্ছে বুঝাই, মানে আমাদের কিভাবে আমাদেরকে স্বাধীনতা দিতে হবে আর সেই স্বাধীনতাটাকে কিভাবে মানে সঠিক উপায়ে আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। স্বাধীনতা পেলেই যে সেটার আমরা অপব্যবহার করব তা কিন্তু নয়। স্বাধীনতা যেমন আমাদের দরকার, হ্যাঁ, তেমন সেই স্বাধীনতার সুষ্ঠু ব্যবহারও কিন্তু আমাদেরকেই করতে হবে। তো এখানে স্বাধীনতার অধিকারের নিয়ে কথা বলেছেন। এখানে তিনি সকলের সম্মিলিত ঐক্যের চেতনার কথা বলেছেন, ঠিক আছে। আমরা একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল থেকে সমতা ও গণতান্ত্রিক চেতনায় উজ্জীবিত হব, ঠিক আছে। নিজের ইচ্ছা মতামত প্রকাশের স্বাধীনতা লাভ করব। হ্যাঁ, মানে এখানে কি বলেছে, এখানে হচ্ছে আমাদের নিজেদের ইচ্ছা প্রকাশের স্বাধীনতা থাকতে হবে, তাই না? আচ্ছা, আমরা দাসত্বের শৃঙ্খলায় বাধা থাকবো না, আমরা মতামত স্বাধীনভাবে স্বচ্ছন্দে প্রকাশের মাধ্যমে জীবন ধারণ করব। এছাড়াও এই গানে শিশু মনে সকলের শিশু মনে শিশু মানে শিশুদের হবে এখানে, ঠিক আছে, এখানে শিশুদের হবে। যাই হোক, তোমরা এখানে ঠিক করে নিও যে শিশুদের মনে সকলের প্রতি দয়া, দায়বদ্ধতা ও সম্মান করার মূল্যবোধের ভাব জাগ্রত করার চেষ্টা করা হয়েছে। সকলে মিলে সম্মান গুরুত্ব দিয়ে রাজ্য শাসন করলে যে ব্যর্থ হয় না, সেটাও এই গানটির মধ্যে ফুটে উঠেছে, ঠিক আছে। মানে সকলে মিলে সমান গুরুত্ব দিয়ে রাজ্য শাসন করলে যে ব্যর্থ হয় না, সেটাও এই গানটির মধ্যে ফুটে উঠেছে। তো আমরা মোটামুটি এটা বুঝে লিখি, এটা মোটামুটি তাহলে আমরা বুঝতে পারলাম, ঠিক আছে। আমরা এভাবে কিন্তু এই গানটিকে এভাবে কিন্তু সুন্দর করে সাজিয়ে লিখতে পারি, ঠিক আছে। তো তারপরে কি বলেছে দেখো, তারপরে বলেছে গানের বৈশিষ্ট্য খুঁজি। কবিতার সাথে গানের কি কি পার্থক্য আছে দলে আলোচনা করে বের করো। গানের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো, তাই না? আচ্ছা দেখো এখানে কি বলেছে প্রশ্ন, আর এখানে টিক চিহ্ন দিতে হবে, তাই না? আচ্ছা দেখো, পরপর দুই লাইনের শেষে কি মিল শব্দ আছে? পরপর দুই লাইনের শেষে, হ্যাঁ পরপর দুই লাইনের শেষে মিল শব্দ আছে, তো আমরা এটা টিক চিহ্ন দেই, ঠিক আছে। তারপরে হাতে তালি দিয়ে কি পড়া যায়? হ্যাঁ, এটা হাতে তালি দিয়ে পড়া যায়। যেমন আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। পড়া যায় তো, তাই না? হাতে তালি দিয়ে এটা পড়া যায়। আচ্ছা, লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? না, এক্ষেত্রে কিন্তু লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের নয়, তাই না? দেখো এই লাইনটা কিন্তু, এই দুটো লাইন যেমন ছোট, এই লাইনটা কিন্তু দৈর্ঘ্যে অনেক বড়, তাই না? আবার এই লাইনটা আবার একটু ছোট এই লাইনের চাইতে, এই লাইনটা দেখো আরও ছোট। সুতরাং এক্ষেত্রে আমরা নাতে টিক চিহ্ন দিব, তাই না? এই যে লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? না, লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের নয়, ঠিক আছে এখানে। আচ্ছা, লাইনগুলো কি সুর করে পড়া যায়? লাইনগুলো কি সুর করে পড়া যায়? অবশ্যই লাইনগুলো সুর করে পড়া যায়, টিক চিহ্ন দিব। আচ্ছা, এটি কি পদ্য ভাষায় লেখা? পদ্য কবিতা, হ্যাঁ এটা কিন্তু পদ্য ভাষায় লেখা, তাই না? আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, এভাবে কিন্তু বলা যায়, তাই না? এই ভাষায়ও কিন্তু বলা যায়, গানের মতো করেও বলা যায়, পদ্য অর্থাৎ কবিতার মতো করেও কিন্তু বলা যায়, তো আমরা এটা বলতে পারি। আচ্ছা, এটি কি গদ্য ভাষায় লেখা? না, এটি গদ্য ভাষায় লেখা না। আচ্ছা, তারপরে কি বলছে, এর মধ্যে কি কোনো কাহিনী আছে? এর মধ্যে কাহিনী না, এর মধ্যে তো তেমন নির্দিষ্ট কোনো কাহিনী নেই। আচ্ছা, তারপরে কি বলেছে, এর মধ্যে কি কোনো চরিত্র আছে? এর মধ্যে না, নির্দিষ্ট করে কোনো চরিত্র কিন্তু এখানে নেই। আচ্ছা, আমাদেরকে টিক চিহ্ন দিতে বলেছে, নিচের উত্তরগুলো খোঁজার মধ্যে বৈশিষ্ট্য, আচ্ছা পার্থক্য, গানের কিছু বৈশিষ্ট্য নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মধ্যে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। আচ্ছা ঠিক আছে, না টিক চিহ্ন দিতে বলেনি সেভাবে স্পেসিফিক করে। আচ্ছা, এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? না, ওইভাবে স্পেসিফিকভাবে কোনো একটা বিষয় নিয়ে তো ওইভাবে আলোচনা করা হয়নি, তাই না? তাহলে এটা ক্রসই হবে। আচ্ছা, এটি কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা যায়? না, এটি কি অনুচ্ছেদে ভাগ করা যায় না, তাই না? এটা তো গান। আচ্ছা, এর মধ্যে কি কোনো সংলাপ আছে? না, এর মধ্যে কোনো সংলাপও নেই। এটি কি অভিনয় করা যায়? অভিনয় গান? না, এটি অভিনয় তো মনে হয় করা যায় না, আমার তো তাই মনে হয়। তোমাদের কি মনে হয় সেটা আমার তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমার মনে হয় এটা অভিনয় করা যায় না। ওকে, ঠিক আছে, এবার দেখো গান কি? কোনো একটা ভাব বা বিষয় নিয়ে গান রচিত হয়। কোনো একটা ভাব বা কোনো একটা বিষয় নিয়ে গান রচিত হয়। কবিতার মতো গানও তাল দিয়ে পড়া যায়। হ্যাঁ, আমরা তো পড়লাম, তাই না? গানও এক লাইনের শেষে শব্দের সঙ্গে পরের লাইনের শেষ শব্দের মিল থাকে। হ্যাঁ, মিল আছে। তবে কোনো একটা মিল গানের মধ্যে বারবার ফিরে আসে। হ্যাঁ, যেমন ওই যে আমরা সবাই রাজা, এটা কিন্তু বারবার ফিরে আসছে, তাই না? আচ্ছা, কবিতা আবৃত্তি করা হয়, কবিতা আবৃত্তি করা হয়, তাই না? গান গাওয়া হয়, কবিতা আবৃত্তি করা হয়, গান গাওয়া হয়। আমরা কিন্তু একটা প্রশ্ন করেছিলাম যে গান ও কবিতার মধ্যে পার্থক্য কি? আমরা কিন্তু ওখানে বলেছিলাম গান সুর করে গাওয়া হয় আর কবিতা আবৃত্তি করা হয়। এই দেখো এখানে লেখা আছে, ঠিক আছে? আচ্ছা, গান সুর ও তাল ঠিক রাখার জন্য নানা ধরনের বাদ্যযন্ত্রের প্রয়োজন হয়ে থাকে। এর মধ্যে সুর ঠিক রাখার জন্য হারমোনিয়াম, পিয়ানো ইত্যাদি ব্যবহার করা হয়। অন্যদিকে তাল ঠিক রাখার জন্য তবলা, ঢোল ইত্যাদি ব্যবহার করা হয়। যিনি গান লিখেন তাকে বলা হয় গীতিকার। তাহলে কি, যিনি গান লিখেন তাকে কি বলা হয়? গীতিকার। যিনি সুর দেন, গানে সুর দেন তাকে বলা হয় কি? সুরকার, ঠিক আছে? আর যিনি গান গেয়ে শোনান তাকে বলা হয় গায়ক অথবা শিল্পী, ঠিক আছে? আচ্ছা, তো আজকে এই পর্যন্তই রাখছি। আমরা পরবর্তী ভিডিওতে গল্প, এই যে ম্যাজিক সম্ভবত, হ্যাঁ, মানিক গঙ্গোপাধ্যায়ের ম্যাজিক, এই গল্পটা আমরা আলোচনা করব, মানে আমরা এই গল্পটা পড়ব, ঠিক আছে? সেই পর্যন্ত তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফিজ।